আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি দেখেন খাবেন কি কি খাবেন, ষাট টাকা পঁচানব্বই পয়সা এই সামান্য পাটের শাক, দেখতে পাচ্ছেন সামান্য পাটের শাক আট রিয়াল। আর এখানে দেখতে পাচ্ছেন আহ ফুলকপি, তাও আট রিয়াল, ফুলকপি সামান্য ফুলকপি। এত দাম যদি হয় ভিউয়ার্স তাহলে কিভাবে মানুষ খেয়ে বেঁচে থাকবে? দেখেন এখানেও আহ ষাট টাকা পঁচিশ পয়সা সামান্য কয়েকটা কালো বেগুন। তো মোটামুটি আসলে এই দেখেন এখানে আলু, ছোট সাইজের আলু, এটা তো আমি এমন কিছু আহামরি কিছু দেখতেছি না। দেখেন তেরো তেরো রিয়াল, চোদ্দ রিয়ালে প্রায় চোদ্দ রিয়াল। তো আজকে আসলাম ম্যানুয়াল সুপার মার্কেটে, ভালো কিছু আসলে আমি আপনাদের কাছকে দেখাতে পাচ্ছি না। ভেজিটেবল, ভেজিটেবলের মধ্যে এই যে দেখেন এই মরিচগুলো অনেক অনেক বড় সাইজ, বারো রিয়াল করে, বারো রিয়াল করে। আর এগুলা মরিচ দেখতে পাচ্ছেন
الرجاء من المواقف المنزلية توجه المواقف المنزلية.
সতেরো আঠারো রিয়াল করে। আর বিয়ার সবচেয়ে দেখেন এখানে এই টমেটো গুলা, মানে আমি আর আগে কখনো দেখিনি এই টমেটো গুলা।
الرجاء من المواقف المنزلية التوجه الرسمية.
দেখেন মাশাআল্লাহ এত সুন্দর দেখতে দেখা যায়, আর ভিতরে বাল্লা হবে, খুব সুন্দর দেখা যায়। আর দামও প্রায় আপনার কত, সাতাশ রিয়াল বিয়ার্স, আঠাশ রিয়াল, পয়সা সহকারে আঠাশ রিয়াল। তো মোটামুটি আজকে দামটা খুবই বেশি। এখানে যদি দেখা আপনাদেরকে, দেখেন এখানেও পাটের শাক দেওয়া আছে, এগুলো পাটের শাক আট রিয়াল করে এগুলা। এখানে এগুলা প্যাকেট করে কাটা ছিঁড়া তেমন লাগে না, ঠিক আছে। এই পাশে হচ্ছে লেমন, হ্যাঁ লেমনটা ঠিক আছে তিন রিয়াল করে, লেমন ঠিক আছে তিন রিয়াল করে এক ব্যাগ। আর পেঁয়াজ হচ্ছে ছয় রিয়াল করে, পেঁয়াজটা আজকে প্রায় দেড় থেকে দুই রিয়াল দাম বেশি। এখানে আজকে হ্যাঁ খেজুর, ফ্রেশ কাঁচা খেজুর, খেজুর হচ্ছে পনেরো রিয়াল করে। এখন কিন্তু সিজন না, ভালোই, খারাপ না, পনেরো রিয়াল করে নেওয়া যায় আনসিজনে। টুট ফল। এখানে স্ট্রবেরি, স্ট্রবেরিটা অনেক দাম, সাতত্রিশ রিয়াল, সামান্য হাফ কিলো হবে, হাফ কিলো হচ্ছে একটু বেশি হবে, অনেক দাম স্ট্রবেরি। এত দাম হওয়ার কারণ হয়তো ক্রান্তি বাগ আছে। আর এখানে টুট ফল, হ্যাঁ এগুলো খুব টেস্টি, খুব মজাদার আর খুব বড় সাইজ। দেখেন ভিউয়ার্স, চব্বিশ রিয়াল, ঠিক আছে। এগুলো এই দেশি ফল না, এগুলো বাইরে থেকে আসে, এগুলো দাম বেশি হবে, চব্বিশ রিয়াল, ঠিক আছে। আর উপাশে আমি দেখাই আপনাদেরকে আরো বিভিন্ন ধরনের সবজি এবং ফল। এখানে এগুলো বক্স দিছে আপনার আহ সাত রিয়াল করে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই ফুড, থাই ফ্রুট এগারো বত্রিশ রিয়াল করে ভিউয়ার্স, অনেক দাম এগুলো থাইল্যান্ডের, এই জন্য হয়তো এই জন্য দাম বেশি আলু বোখারা এগুলো, ঠিক আছে।
আর এই তো এগুলো ঘুরে ফিরে চোদ্দ পনেরো রিয়াল করে আইস ফল, এগুলো হচ্ছে আইস ফল, কোথা থেকে আসে জানি না, পনেরো রিয়াল। আর ভিউয়ার্স, এখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো যেটা দেখে আমার কাছে খুবই অবাক লাগছে। আসলে এরকম দাম কিন্তু আমি আর দেখিনি তেমন। চেরি ফল দেখেন, হ্যাঁ দেখতে অনেক বড়, সাইজ অনেক বড় চেরি ফলটা, এবং কি অনেক সুন্দর, কিন্তু আগে ছিল একশো পঁচিশ রিয়াল, ডিসকাউন্টে সত্তর টাকা পঁচানব্বই হালালা, সত্তর রিয়াল পঁচানব্বই হালালা, তো সত্তর একাত্তর রিয়াল ভিউয়ার্স, একাত্তর রিয়াল চেরি ফলটার কিলো। তো আমার কাছে আসলেই অনেক অনেক বেশি মনে হয়েছে, অনেক বেশি মনে হয়েছে। তো এই জন্য মানে অবাক লাগছে, এটা এত দাম হওয়ার কোনো যুক্তি ছিল না, যেহেতু সুপার মার্কেট। আর এখানে আছে রোমান ডালিম, আনার, যেটাই বলেন, কত করে এগুলো, হম দামটা দেওয়া নেই এখন। সাইজ অনেক বড়। ড্রাগন পনেরো রিয়াল ষোলো রিয়াল করে ড্রাগন, এটা সাদাটা ড্রাগন। আর এখানে হচ্ছে সবগুলো হচ্ছে আপেল, দেখতে পাচ্ছেন। আপেল তো আমাদের সবার দেশে। আমি চেষ্টা করছি আসলে ভিউয়ার্স আপনাদেরকে যে জিনিসটা, যে ফলটা, যে সবজিটা আমরা চিনি না, জানি না, সেটা দেখানোর জন্য। আসলে এখানে আজকে তেমন কিছুই নাই। আর যেটা মনে করেন আমাদের দেশের সুপার মার্কেটে যেভাবে থাকে জুস মুস এগুলো এভাবে রাখা হয়েছে। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।